গাইস, এটা হলো গরিবের ইউরোপ। এইটা হলো গরিবের হাওর বিলাস। এটা হলো পাহাড় বিলাস। I love পাহাড় বিলাস।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দয়া আমরা ভালো আছি। অনেকদিন যাবত কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ আমরা এদিকে নির্বাচন চলছে তার কারণে। তো আজকে আমরা চলে আসছি বিশ্বম্ভরপুর উপজেলায়। আজকে আমাদের সাথে আছে আমাদের হাজার বাবির ক্রাশ আমাদের ফারুক ভাই, শহরের বুলা ভাই সৌরভ ভাই, তারপরে কন্যা রাশি নিয়ন ভাই, আমার উস্তাদ রাজু ভাই আছে। তো আরেকজন ক্যামেরা দেখতে আছে আমার সিয়াম ভাই, এই হলো সিয়াম। তো
ভিডিওর স্থান সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার কিছু দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। গাইস, প্রথমে আপনাদেরকে দেখাবো যেটাকে বলা হয় গরিবের ইউরোপ। তো এটা আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরবো। গাইস, ফাইনাল চলে আসছে গরিবের ইউরোপ। তো গাইস, এটা কিন্তু গরিবের ইউরোপ নাম না, তো এটার একটা নাম আছে। তো আমি সাইনবোর্ড থেকে আপনাদেরকে নামটা বলতেছি। এটার নাম হলো মাল্টি পারপাস সেন্টার। গাইস, এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, অবশ্যই আপনারা এখানে আসবেন ঘোরার জন্য। গাইস, আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। তো আপনারা দেখতেছেন জায়গাটা অসাধারণ, মানে খুব সুন্দর জায়গাটা। গাইস, আপনারা এখানে আসলে দেখতে পারবেন শত শত মানুষ এখানে আসে ঘোরার জন্য। তো আমরা শুক্রবারে আসছি ঠিক 12টার দিকে, তো এর জন্য এখানে কোনো মানুষ নাই, কারণ শুক্রবারে কেউ 12টার দিকে কেউ ঘোরার জন্য বাইরই না, তার জন্যই। তো কিছু মানুষ আছে হালকা আর কি। তো আপনারা যদি বিকাল টাইমে আসেন তো এখানে অনেক মানুষ পাবেন। তো এখানে দেখার মতো অনেক কিছু আছে, এখানে রেস্টুরেন্ট আছে, তারপরে অনেক ধরনের দোকান মাল সামান নিয়ে বসে আছে, তারপরে এখানে আছে আপনার বিউটি পার্লার আছে, পাবলিক টয়লেট আছে, তারপরে এখানে আপনার অনেক কিছু আছে। আপনি একটু সামনের দিকে গিয়ে যাই, তো আপনারা থাকেন আমার সাথেই। এই দেখেন গাইস, এখানে দাঁড়িয়ে মানুষ ছবি তুলতেছে। গাইস, এদিক দিয়ে একটা দোলনা রয়েছে। তো এটা কি, এটা সম্ভবত কোনো একাডেমি, এখানে ছাত্ররা পড়তেছে। তো এই সিঁড়িটা সব থেকে সুন্দর গাইস, মন মুগ্ধ করার মতো সিঁড়িটা। এখানে আসলে আপনারা অবশ্যই এখানে ছবি তুলবেন। গাইস, আমাদের হাতে কিন্তু একদম সময় কম, আমরা কিন্তু আরও দুইটি জায়গায় যাব। তো আমরা যাব হাওর বিলাস এবং পাহাড় বিলাস। তো এই পিছনে ভিউটা গাইস অসাধারণ। তো দেখতেছেন পানির সাগর। তো ওই পাশ দিয়ে এখানে বুট আছে, তো আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে বুট দিয়ে ঘুরতে পারবেন। তো দেখেন এখানে বাচ্চারা গোসল করতেছে। তো খুব সুন্দর জায়গাটা, অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে ঘুরে যাবেন।
গাইস আমি এদিক দিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাই, তো আপনাদেরকে দেখাই। তো এই সামনে দেখতেছেন দুই নায়ক একসাথে, নিয়ন অ্যান্ড ফারুক। তো গাইস এখানে অনেক কোচিং সেন্টার আছে, তো এক দুইটা কোচিং সেন্টার আছে। তো এই দেখেন এখানে দুইটা মূর্তি দাঁড়িয়ে আছে। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। তো গাইস খুব সুন্দর জায়গাটা, সাজানো গোজানো একটি জায়গা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। গাইস এটা সম্ভবত কম্পিউটার ক্লাব। তো এই সামনেটা বদ্ধ, তো আমরা ও টাইমে আসার জন্য সব কিছু বদ্ধ পাচ্ছি। তো এখানে দেখতেছেন সৌরভ ভাই অ্যান্ড রাজু ভাই দাঁড়িয়ে আছে। তো গাইস এটা সম্ভবত একটা রেস্টুরেন্ট, তো হালকা দেখা যাচ্ছে চেয়ার টেবিল। তো গাইস এই দেখতেছেন সারাটা জায়গা একটু ঘুরিয়ে দেখায় আপনারা, অনেক সুন্দর, দেখেন কি সুন্দর ভিউ, সাজানো গোজানো একটি ইউরোপের মতো। তো গাইস আমরা আরো দুটি জায়গা ভ্রমণ করব, তার জন্য এই গরিবের ইউরোপটাকে আপনাদেরকে শর্ট করে দেখিয়েছি। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, না আসলে বুঝতে পারবেন এত সুন্দর জায়গা বিশ্বম্ভরপুর উপজেলায়। তো গাইস এখন আমরা চলে যাব হাওর বিলাসে, তো আপনারা আমাদের সাথেই থাকেন। গাইস ফাইনালি চলে আসছি গরিবের হাওর বিলাস। তো গরিবের হাওর বিলাসের সামনের ভিউটা একটু তো আপনাকে ঘুরিয়ে দেখায়, তো আপনারা দেখেন কি সুন্দর ভিউ। তো আমরা সামনের দিকে আস্তে আস্তে গিয়ে যাই, তো আমরা উপরে উঠি সিঁড়ি দিয়ে। তো গাইস এটাই হলো গরিবের হাওর বিলাস। তো খুব সুন্দর জায়গাটা, তো আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে। তো আমি এখান থেকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, তো আপনারা দেখেন সারাটা জায়গা কি সুন্দর ভিউ। ওই দেখতেছেন গাইস অনেক সুন্দর। তো গাইস এখানে আমরা আস্তে আস্তে প্রায় 1টা বেজে গেছে, তার জন্য এখানেও মানুষ নাই। তো এটা ও টাইম ঘোরার জন্য। তো আজ তো শুক্রবার, আমরা শুক্রবার আসছি ঘোরার জন্য। তো কিছু মানুষ আছে তারপরেও। তো গাইস সামনের ভিউটা দেখেন, পানির কি পানির সাগর, যেটাকে বলা হয় গরিবের হাওর বিলাস। তো পানির সাগর গাইস, তো ও মানে অসাধারণ। তো আপনারা যদি আসতে চান গরিবের হাওর বিলাসে, তো এখন এই সময় তো এটা আমি আসবেন, তো পানিও পাবেন, তো সুন্দর ভিউ পাবেন। তো এখানে আসলেও বিকাল টাইমে আসবেন, তো খুব সুন্দর জায়গা। তো আপনারা ঘোরার জন্য গরিবের হাওর বিলাসে আসতে পারেন।
তো গাইজ বিশ্বম্ভরপুর উপজেলায় অবস্থিত আমাদের গরিবের হাওর বিলাস। তো আপনারা যদি বিশ্বম্ভরপুর উপজেলায় আসেন তো এটা অবশ্যই দর্শন করে যাবেন। এটাও দর্শনীয় একটা স্থান, গরিবের হাওর বিলাসের নাম। তো আমরা এখন চলে যাব গরিবের পাহাড় বিলাস, এখানে আরেকটা পাহাড় বিলাস আছে। তো বিশ্বম্ভরপুর আমরা তিনটা জায়গা মূলত ইয়া করবো, ঘুরবো। একটা হলো গরিবের ইউরোপ, একটা হলো গরিবের পাহাড় বিলাস, আর একটা হলো গরিবের হাওর বিলাস। তো আমরা ইতিমধ্যে দুইটা ক্রস করে ফেলছি, আমরা এখন চলে যাব পাহাড় বিলাসে। তো এখানে আসলে দেখতে তো পারছেন কি সুন্দর পরিবেশ, নিরিবিলি। তো প্রেমিক প্রেমিকা যদি থাকে তো অবশ্যই আসবেন ঘোরার জন্য। তো আমরা তো লয় কি না, এই কারণে আমরা সবাই সিঙ্গেল চলে আসছে। আমাদের সাথে আছে ওই যে আমার ফারুক ভাই, 4-5টা আছে সুনামগঞ্জ, কিন্তু সে একটা মানে নাই।
আচ্ছা ফারুক ভাই, যে গরিবের হাওর বিলাসটা সুন্দর নি?
অসাধারণ, দেখলে আর যাইতে মন চায় না বাড়িতে। এখানে আসতে অতিরিক্ত, মানে ওই দিক দিয়ে একটা ঘর আছে, ওইখানে গিয়ে গার্লফ্রেন্ড নিয়ে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ভাবি নিয়ে আসতে পারবেন।
প্রকৃতির ভিউ আছে,
এবং এখানে
ঠিক আছে। নয়ন ভাই সুন্দর নি গরিবের হাওর বিলাস?
অনেক সুন্দর, যা যেটা আছে সেটাই নিয়ে চলে আসুন।
জরব ভাই সুন্দর নি?
ভাই অনেক সুন্দর ভাই, আপনারা সবাই আসেন।
এই যে আমাদের উস্তাদ রাজু ভাই সুন্দর নি গরিবের হাওর বিলাস?
হ্যাঁ সুন্দর আছে।
তো গাইস কোনো চাপা না, সত্যি কথা বলতে এটা গরিবের হাওর বিলাস অনেক সুন্দর। তো পানির ভিউ পাবেন দিক দিয়ে এটা, তারপরে এই গরিবের পাহাড় বিলাস অনেক সুন্দর। তো অবশ্যই আপনারা আসবেন দিক দিয়ে।
এই যে গাইস একটা ঘর দেখা যাচ্ছে না পানির মাঝখানে, তো আমরা এখন এটাতে যাব। তো আপনি একটু জুম করে দেখাই। তো এই দেখতেছেন, তো আমরা এখন এই যে এই নৌকাটা দিয়ে আমরা সেখানে যাব। তো সেটা অনেক সুন্দর গাইস, এটা পানির মাঝখানে। তো আপনারা যদি আসেন এই গরিবের হাওর বিলাসে, তো অবশ্যই এটাতে যাবেন সেখানে।
তো গাইস এখন আমরা নৌকা উঠতেছি।
তো আমরা চলে যাচ্ছি নৌকা দিয়ে সেই জায়গাতে। তো এই দেখতেছেন এই যে মাঝখানে যে ঘরটা, আমরা সেই ঘরে যাব পানির মাঝখানে। তো সেখানে যেয়ে আপনাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস আমরা চলে আসছি কাছাকাছি, দেখছেন প্রকৃতি কি সুন্দর ভিউ। এই দেখেন পানির সাগর।
তো গাইস ফাইনালি চলে আসছি সেই ঘরটিতে। তো আমরা এক এক করে উপরে উঠতেছি সেই ঘরে। তো গাইস এখন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তো দেখতেছেন পানির সাগর, আশেপাশে কোনো ঘর নাই, পানির মাঝখানে শুধু একটি ঘর। তো এখানে যদি আপনারা আসেন, তো এখানে আসলে অবশ্যই গোসল করে যাবেন। তো এখানে গোসল করার জন্য খুব সুন্দর একটি জায়গা। তো এই দেখতেছেন গাইস, আমি একটু ঘুরাইতেছি। তো এই দেখেন পানির সাগর। তো এই যে এখন আমি একটু দেখাই ভালোভাবে ক্লিয়ার করে। এই দেখতেছেন গাইস, শুধু পানি আর পানি, পানি ছাড়া অন্য কোনো কিছু নেই। যে একটা নৌকাও নাই, শুধু একটা নৌকা, যে নৌকাটা আমাদেরকে আনছে। তো এটা এখন চলে যাচ্ছে, দেখতেছেন আপনারা। তো আমরা এখানে আধা ঘন্টার মতো থাকবো। তো গাইস আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এখন আমরা যাব পাহাড় বিলাসে, কারণ আমাদের হাতে একদম সময় কম। তো আমরা আরেকটি জায়গা ঘোরার বাকি রয়েছে, সেটা হলো পাহাড় বিলাস। তো এখন আমরা চলে যাব গরিবের পাহাড় বিলাসে। তো আমাদের সাথেই দেখেন।
গাইস ফাইনালি চলে আসছি পাহাড় বিলাসে। তো দেখতেছেন আমি একটু সামনের দিকে গিয়ে যাচ্ছি। তো এখানে গেট লাগানো, সম্ভবত টিকিট লাগে।
গাইস ফাইনালি আমরা চলে আসছি পাহাড় বিলাস। তো বিশ্বম্ভরপুর উপজেলা অবস্থিত পাহাড় বিলাসটা অনেক সুন্দর। তো আমরা এখন পাহাড় বিলাসটা আপনার সামনে তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
তো গাইস দেখতেছেন রাজু ভাই টিকিট নিতেছে, সম্ভবত 20 টাকা করে জনপ্রতি টিকিট। গাইস দেখতেছেন আমরা এখন ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো একটা কাঠের ব্রিজ পার হচ্ছি। তো আপনাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই ভালো হবে। তো দেখেন এখান থেকে দাঁড়িয়ে এই দেখতেছেন অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর প্রকৃতি। তো সারাটা জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা দেখেন ভালোভাবে পাহাড় বিলাস। তো খুব সুন্দর জায়গাটি, তো দেখতেছেন আপনারা। গাইস এখন আমি একটু সামনের দিকেই যাই, তো আপনারা আমার সাথেই থাকেন। তো দেখতেছেন সাদা রং দিয়ে রঙিন করা কাঠগুলো, তো সাদাই সাদা খালি। তো এখানে বসার কয়েকটি সিটও রয়েছে, দেখতেছেন ফারুক আনিয়ন বসে রয়েছে। তো আমি একটু সামনের দিকে গিয়ে যাই। তো এই গেটটা দিয়ে আমি একটু ভিতরের দিকে ঢুকবো। তো এই দেখতেছেন আমি ভিতরের দিকে ঢুকছি। তো এখানে একটি বসার সিট রয়েছে। তো এই দেখেন এখানে লেখা আছে পাহাড় বিলাস। তো গাইস সম্ভবত এটা একটা রেস্টুরেন্ট, এটা আজকে অফ, বন্ধ আর কি। তো দেখেন এখানে একটি বসার সিট রয়েছে। তো আমি একটু সামনের দিকে গিয়ে যাই। তো এই দেখতেছেন অনেকগুলা ফুল গাছ। তো এই গাইস দেখতেছেন এখানে একটি দোলনাও রয়েছে। এই যে দোলনাটা অনেক সুন্দর, আপনারা এখানেও ছবি তুলতে পারেন। তো এদিক দিয়ে রয়েছে আরেকটি সিট, এখানেও আপনারা ছবি তুলতে পারেন। দেখেন ফুল গাছ অভাব নাই, তো সুন্দরভাবে সাজানো পাহাড় বিলাসটা। তো সাদা সাদা পাথর দেখতেছেন। তো আমি একটু লাড়িয়ে দেখাই তো আপনাদেরকে, তো আপনারা একটু সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখেন। তো আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। তো এখানে দেখতে দেখতে সন্ধে একটা ঘরের মতো সাজানো। তো আমি একটু একটু সামনের দিকে গিয়ে যাই। তো এই গেট দিয়ে আমি একটু সামনের দিকে বের হব। তো বের হয়ে গেলাম, তো একটু দেখাই ঘুরিয়ে। তো এখানে লেখা আছে দেখেন পাহাড় বিলাস স্বাগতম। তো অবশ্যই আপনারা আসবেন পাহাড় বিলাস, ঘুরে যাবেন, খুব সুন্দর একটি জায়গা। তো এখান থেকে আপনাদেরকে একটু সারাটা জায়গা ঘুরিয়ে দেখাই ভালো হবে। তো আপনারা দেখেন পাহাড় বিলাসটা খুব সুন্দর। তো গাইস আমি এখন আপাতত নিচে চলে আসছি। তো নিচের জায়গাটা অনেক সুন্দর সাজানো, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এখানে DSLR menu আছে, তো আপনারা আসলে DSLR দিয়ে ছবি তুলতে পারেন। প্রতি ছবি পার পিস 5 টাকা করে নিবে। তো এই দেখেন, তো এই এখানে একটি লাভ, তো এই দেখেন মানে অনেক কিছু আছে সাজানো, মানে তার নামও বলতে পারি না আমি। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে ঘুরে যাবেন গরিবের পাহাড় বিলাসে। এই দেখেন লেখা আছে পাহাড় বিলাস। সিয়াম কইরে সিয়াম মাথা দিয়ে ভিতরে, এই দেখেন সিয়ামে মাথা এসে টাটাইতেছে। তো আপনারা আসবেন এখানে, এখানেও ছবি তুলতে পারেন। এটা কি, এটার নাম আমি বলতে পারি না। তো আমি একটু সামনের দিকে যাই। তো এই কি লেখা এটা, ওই যে এখানে বসার সিট রয়েছে দুইটি। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই।
I love পাহাড় বিলাস গাইস, এটা অনেক সুন্দর দেখতেছেন। এটা হলো পাহাড় বিলাস, বিশ্বম্ভরপুর উপজেলায় অবস্থিত। এই যে ক্ষেতের মাঝে অনেক সুন্দর, এই যে দিক দিয়ে আরো অনেক কিছু আছে, তো আপনারা আসলে দেখতে পারবেন।
তো গাইস দেখতেছেন এখানে আরো দুইটি দোলনা রয়েছে। তো এখানে আরো সুন্দর সুন্দর অনেক কিছু দেখার মতো মানে দৃশ্য রয়েছে, তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন। তো দেখতেছেন এই যে অনেক সুন্দর স্ট্যাটাস রয়েছে। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। তো এই দেখতেছেন কি সুন্দর গাছগুলা কাটা সাজানো আর কি ছবি তোলার মতো। তো গাইস এটা আবার কি, এটার নাম আমি বলতে পারি না। তো গাইস এই দেখতেছেন এই যে আরেকটা দোলনা রয়েছে, এই যে একটা রেস্টরুম রয়েছে। তো গাইস এই যে দেখতেছেন আরেকটা এখানে একটি ছোট একটা ঘর রয়েছে। তো এদিক দিয়ে দেখেন এখানে একটি ওই যে স্ট্যাটাস রয়েছে, একটা প্রজাপতি রয়েছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন। তো দেখতেছেন নিয়নের ছবি তুলতেছে। তো সিয়াম, ফারুক আরও বড় ভাই আছে, তারা এখানে ছবি তুলতেছে ইচ্ছা মতনে। তো ফারুকে কি বলতেছে এটা মিউট করে দিয়েছে, কারণ ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছে, কারণ ভিডিওটা শর্ট করার জন্য। তো দেখেন স্ট্যাটাস রয়েছে এখানে। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমি ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। তো গাইস পরবর্তীতে আবারও কোনো উপজেলার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এন্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।